Hey what's up, welcome to another new vlog. এইভাবে আমার ব্লগের আমি ইন্ট্রো করব আমি কোনোদিন ভাবিনি। যাই হোক, কিছুদিন আগে আমি mumbai গিয়েছিলাম Elephanta Cave। অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি এলিফ্যান্টা ক্যাবে যাব। তা এলিফ্যান্টা ক্যাবটা হচ্ছে একদম আরব সাগরের মধ্যবর্তী এলাকায় অবস্থিত, যেখানে যেখানে যেতে গেলে কোনো গাড়ি ঘোড়া নয়, একদম লঞ্চে করে যেতে হবে, দেড় ঘন্টার সফর, মানে দেড় ঘন্টার দূরে। তো সেখানে রয়েছে একদম বড় বড় পাহাড়, গুহা, একদম মারাত্মক অ্যাডভেঞ্চার করার মতো একটা জায়গা। তো দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ অনেক কিছু চেঞ্জ হয়েছে, অনেক কিছু পরিবর্তন হয়েছে পর্যটকদের জন্য। তো আমি ভাবলাম যে এবার নতুন করে একবার কিছু যাওয়া যাক। তো আপনিও যদি যান, কত কী খরচা, আমি আমার যেতে মানে কত কী খরচা হয়েছে, কোন কোন জায়গায় আমাকে ভুগতে হয়েছে, ঠিক আছে, আমি এখানে কীভাবে এন্টার করছি, অনেক জায়গায় ফটো ভিডিও অ্যালাউ নেই ওখানে। তো যাই হোক, অনেক কিছু কিন্তু আমি যতটা পেরেছি আমি শেয়ার করার আপনাকে চেষ্টা করেছি। এটাই রিকোয়েস্ট থাকবে, এটা কিন্তু অবশ্যই পুরো দেখতে হবে, পুরো না দিলে কিন্তু মাথা মুন্ডে কিন্তু কিছু বুঝতে পারবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এই বিষয় নিয়ে আপনার কি মন্তব্য? তো শুরু করে শুরু করতে। এটা ये क्या है? ये नहीं नहीं जेल नहीं है, जेल नहीं है। जगह तो मस्त है भाई, पर रास्ता घाट एकदम चकाचक। क्या बोलता है? हाँ, রাস্তাঘাট একদম চকাচক। একদম mumbai সকালে আমরা একটা ফার্স্ট সকালে বেরিয়েছি, একদম বড়িয়া জায়গা, একদম হেভি লাগছে। ए चल चल, इंडिया गेट जाना है। उधर फॉरेनर भी फॉरेनर भी आया यहाँ पे, वो देख वहाँ पे फॉरेनर भी आया यहाँ पे। মানে এখানে তো ফরেনার তো এনি টাইম ঘুমতে ঘুমতে जाता है यहाँ पे। এই জায়গা একদম খতরনাক জায়গা ভাই, এই জায়গা মানে বোম্বের সকাল, mumbai ফার্স্ট সকাল, এখন সাতটা সাড়ে সাতটা বাজছে, জাস্ট অসাধারণ। mumbai একদম সকালের প্রথম দৃশ্য, ঝাঁ চকচকে রাস্তাঘাট। কিছুটা পায়ে হেঁটেই চলে গেলাম গেট অফ ইন্ডিয়া। পাশেই রয়েছে বিলাসবহুল তাজ হোটেল। এখানে এসেই দেখি পুরো গেট অফ ইন্ডিয়াটাকে সামনে থেকে পুরো ঘিরে ফেলা হয়েছে, কারণ গতকাল নাকি রণবীর কাপুর আসছে এখানে শুটিংয়ের জন্য। যাই হোক, প্রথমবার শুটিং করার প্রস্তুতি দেখলাম, বেশ ভালোই লাগলো। তবে আজ আমাদের গন্তব্য Elephanta Cave, যেটা আরব সাগরের মাঝ বরাবর অবস্থিত, যেখানে যেতে হলে আমাদের লঞ্চ ভাড়া করতে হবে। সময় লাগবে এক ঘন্টা তিরিশ মিনিট। বাবা, আবার আসতেও নাকি এক ঘন্টা তিরিশ মিনিট। ব্যাস সব গেল যাতায়াত করতে। এই হচ্ছে সেই বোর্ড এলিফ্যান্টা, এখান থেকে বোর্ডে করে যেতে হবে।
কত পর্যটক কেন্দ্র দেখো, মানে ব্যাস হাজার হাজার পর্যটক সকাল থেকে ভিড় করে যাচ্ছে। এই যে আর ইন্ডিয়া গেটের এই যে কাজ হচ্ছে। আজকে ঝটপট আমি টিকিট কেটে লঞ্চে উঠে পড়লাম। এই লঞ্চে এলিফ্যান্ট ক্যাভে যাওয়ার জন্য আমার ভাড়া পড়েছিল দুশো আশি টাকা প্রতিজন, যাওয়া আসা নিয়ে। তো হাম কিসমে যায়েগা, ইসমে যায়েগা না? সত্যি কথা বলতে গেট অফ ইন্ডিয়া এবং তাজ হোটেলকে দেখতে হলে আপনাকে এই লঞ্চ করেই দেখতে হবে, কারণ এত সুন্দর লাগছে, মানে মারাত্মক লেভেলের, মানে এত গজব লাগবে আমি কখনোই ভাবিনি। ভিতরে একটু ভয় লাগছিল, কারণ কয়েক মাস আগে এই লঞ্চে কিন্তু মারাত্মক একটা দুর্ঘটনা ঘটেছিল, তলিয়ে গিয়েছিল কিন্তু চোদ্দো জন। কিছুটা দূরে গিয়ে দেখলাম বড় বড় মালবাহী জাহাজ, আর দূরে কোথাও ভেসে আসছে বড় বড় পাহাড়। একটু গরম থাকলেও জল থেকে উঠে আসছে আলতো ঠান্ডা শীতল হাওয়া, জাস্ট ফাটাফাটি, মানে উফ, একদম যে কমিউনিকেশনটা কি বলবো, একদম ফাটাফাটি। এইসব প্রকৃতির উপভোগ করতে করতে ফাইনালি পৌঁছে গেলাম Elephanta cave. Wait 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 wait, এখন ফাইনালি আমরা এলিফ্যান্টা ক্যাবের সামনে চলে তো এলাম। এখান থেকে আসতে গেলে আমার কত কি খরচা পড়ছে, কোন কোন জায়গায় আমাকে টিকিট পে করতে হয়েছে, আর আপনিও যদি আসেন আপনাকেও কোন কোন জায়গায় টিকিট পে করতে হবে, খরচা করতে হবে পার পার্সন, আমি এই টিকিটটা লিখে নিয়েছি, সেটা কিন্তু আমি আপনাকে বলছি। যে প্রথমে আমরা যেটা এলাম বোটে করে, লঞ্চে করে, সেখানে পার হেড নিল দুশো আশি টাকা পার হেড, ঠিক আছে। তারপর বিশ টাকা টয় ট্রেন, ওখান থেকে লঞ্চে করে এখান থেকে নেমে কিন্তু এমনি এমনি আসা যাবে না। ওখান থেকে মানে এলিফ্যান্টা ক্যাব কমসে কম দেড় কিলোমিটার রাস্তা, সেটা পায়ে হেঁটে ওই রোদের মধ্যে সম্ভব নয়। তো আপনাকে ওই টয় ট্রেন টয় ট্রেনটাই ভিজিট করতে হবে। তো টয় ট্রেনের জন্য আপনাকে আলাদাভাবে টিকিট কাটতে হবে, যেটার প্রাইস হচ্ছে বিশ টাকা। তারপর দেড় কিলোমিটার যাওয়ার পর ওখানে পাঁচ টাকা টাকা ট্যাক্স দিতে হবে, তো সে ট্যাক্সটা পাঁচ টাকা দিতে হবে। পাঁচ টাকা ট্যাক্স দেওয়ার পর একদম যে এলিফ্যান্টা ক্যাবের যে এন্ট্রি গেট, সেখানে কিন্তু আপনাকে একটা পে করতে হবে চল্লিশ টাকা টিকিট, এন্ট্রি টিকিট।
তো যাই হোক, দুশো আশি টাকা মানে বোর্ড, বিশ টাকা টয় ট্রেন, পাঁচ টাকা ট্যাক্স আর চল্লিশ টাকা এন্ট্রি টিকিট, মানে টোটাল মিলিয়ে হয়ে গেল তিনশো পঁয়তাল্লিশ টাকা প্রতিজন। মানে একদম মানে গেট অফ ইন্ডিয়া থেকে নিয়ে একদম Elephanta caves পর্যন্ত টোটাল আমাদের প্রতিজন টিকিট প্রাইস পড়ছে তিনশো পঁয়তাল্লিশ টাকা। এরপরে কিন্তু ওখানে আরও অ্যাক্সেসরিজ রয়েছে, সেখানে খরচা আছে, খাওয়া দাওয়ার হচ্ছে মানে রেস্টুরেন্ট হোটেল সব কিছু আছে, সেগুলো আলাদা আলাদা, মানে ওটা আপনার পার্সোনাল ব্যাপার। বাট শুধু টিকিট খরচাগুলো যেটা পড়ছে তিনশো পঁয়তাল্লিশ টাকা। বাট অসাধারণ একটা জায়গা, মারাত্মক এক্সপিরিয়েন্স। তো আগে দেখুন, মজা আসবে।
आ रहा है आ रहा है, सेट हो गया अभी तो।
सेट हो गया, तो मस्त मस्त आ रहा है। हेलो भाई, आप लोग साइड हो।
এখন কথা হচ্ছে যে এখানে যাওয়ার জন্য আমাদের কিন্তু এখানে একটা টয় ট্রেন রয়েছে, আর এই টয় ট্রেনে করে আমরা যাবো এলিফ্যান্টা ক্যাব। এখানকার টিকিট বুক করতে হবে এলিফ্যান্টের জন্য। কিতনা কা লিয়া টিকিট? বিশ টাকা, বিশ টাকা করে একটা টিকিট পড়বে পার হেড টিকিট। আর এই টিকিট কেটে এই ট্রেনে করে আমরা যাবো এলিফ্যান্টা ক্যাব, তাই তো? देख देख देख, आ रहा है आ रहा है। उसके पीछे बच्चा भी है क्या? अच्छा, ये ये क्या है मालूम है? ये कुर्सी से ऊपर जाने के लिए मतलब। हाँ हाँ,
गाइस ये है हमारा Elephanta caves की तरफ जाने के लिए पालकी।
पालकी पालकी
हाँ पालकी है। जैसे भाई कितना प्राइस लगता है इसका ऊपर जाने का? दो हज़ार रुपये।
दो हजार।
दो हज़ार। तो गाइस आप आ सकते हैं अगर आपको चलने में दिक्कत हो रही है। ये है Elephanta caves की तरफ जाने की रास्ता। चलो चलते आओ।
ভাই আমার উঁচুতে দেখুন কত উঁচু এটা, তকরিবান এক থেকে দেড় কিলোমিটার উঁচুতে চলে এসেছি। একদম শরীর পুরো একদম আলা হয়ে গেছে, আলান্ত একদম পুরো হয়ে গেছি। এত উঁচু থেকে কমসে কম এক থেকে দেড় কিলোমিটার উঁচুতে। যদিও এখন কিছু মনে হচ্ছে না, বাট মানে ওই যেসব অ্যাক্সেসরিজগুলো রয়েছে, ছোটো ছোটো স্টলগুলো রয়েছে না, যার জন্য কিন্তু অতটা তো থাকার মনে হচ্ছে না, কিন্তু একদিকে দেখতে গেলে কিন্তু প্রচুর থাকানো হয়ে যাচ্ছে। প্রথমে এক দেড় কিলোমিটার তো होंगे, ज़्यादा होगा पूरा। थक गए हम लोग तो इधर इतना ऊंचाई पे। यहाँ से तो ब्रिज भी दिख रहा है ऊपर, mumbai का जो बड़ा वाला ब्रिज है वो भी दिख रहा है यहाँ पे।
सोचो कितने ऊपर आ चुके हैं।
सोचो कितना ऊंचा आ गया हम। यहाँ पे भी टिकट टिकट करना पड़ेगा ना? कितना टिकट बोल रहा है?
फोर्टी रुपीज़ का एक इंडियन इंडियन के लिए और छः सौ रुपये हमारे फॉरनर भाइयों के लिए।
चालीस रुपये का फॉरेन के लिए छः सौ रुपये, और हमारे इंडियन के लिए फोर्टी रुपीज़।
फोर्टी रुपीज़ का कितना मेजर डिफरेंस है ना, बहुत ज़्यादा डिफरेंस है।
लूट रहा है फॉरेनर को।
लूट वो भी कहते होंगे कि यार कहाँ फंस गया आके।
ठीक है चलो, आ गए ही रे ফাইনালি ফাইনালি আমরা আগে হচ্ছে মেন ফান্ডা, ঠিক আছে? এটাকে দেখার জন্য কিন্তু এত দূরে আসা এখানে, তাই তো? দেখ, সো আমি এখন এলিফ্যান্টাতে এলাম, একদম পুরো এলিফ্যান্টার যে মেন স্ট্রাকচার রয়েছে ওর সামনে। আর এখানে কিন্তু আমার দুটো ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেছে।
हाय, शिवा शिवी जैन ब्लॉग्स करके।
क्या नाम है आप लोगों का? क्या आपका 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 नाम क्या है?
मेरा नाम रिंकी है, इनका नाम शिवानी है, तो हम दोनों का नाम एक ब्लॉग चैनल है, इसका नाम शिवा शिवी ब्लॉग्स, शिवी जैन या शिवी जैन ब्लॉग।
और अच्छा, सिवी सिवी ब्लॉग। तो क्या करते हो आप ब्लॉग में, एक्चुअली क्या करते हो?
एक्चुअल में हम लोग नई नई जगह एक्सप्लोर करते हैं, हम लोग ब्लॉग्स बनाते हैं।
अच्छा ओके, अब कहाँ से हो आप लोग?
और हम लोग राजस्थान जयपुर से।
अच्छा, राजस्थान से डायरेक्ट यहाँ पे आए हो।
या
তো রাজস্থান থেকে ডাইরেক্ট এখানে এই mumbai সবাই এখানে এসেছে, मैं भी mumbai में फर्स्ट टाइम ही हूँ। तो जो भी है इन लोगों का जो चैनल है मैं डिस्क्रिप्शन में लिंक दे दूंगा, आप जाके एक बार जरूर विजिट कर लीजिएगा।
ओके ओके
नया चैनल है, एकदम फर्स्ट टाइम काम कर रहे हैं, दबा के काम कर रहे हैं, बस ऐसे ही।
<laughs> श्योर, आप लोग जरूर देखें हम लोगों का चैनल, एकदम फैंटास्टिक मिलेगा सब कुछ, एक नंबर फैंटास्टिक।
एकदम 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 बिल्कुल बिल्कुल। <laughs> बाकी कैसा लग रहा है यहाँ पे माहौल? एक नंबर।
एक्चुअल में मैं नहीं पहले भी आ चुकी हूँ, लेकिन मैं बहुत अच्छे मौसम में आई थी पहले, अगस्त का टाइम था।
फर्स्ट टाइम है? पहले भी आ चुकी हो? ओके। अच्छा, बारिश के टाइम पे मजा आता है ज़्यादा।
या और एक नंबर मजा, मतलब मैं पहले ये नहीं
एक नंबर आता है।
अभी तो बहुत ज्यादा
घूमा था, लेकिन
हाँ
गर्मी है, पहले बहुत ज्यादा मौसम
पहले बहुत अच्छा मौसम था।
ओके,
मैं पूरा बॉम्बे, लोनावला, महाबलेश्वर, पुणे सब घूमा हुआ है।
महाबलेश्वर पूरा।
सब घूम चुके हो।
यस।
मैं तो आज ही आया हूँ फर्स्ट टाइम mumbai, कुछ पता नहीं mumbai के बारे में।
<laughs> आप आप कहाँ से हो?
तो मैं एक्चुअली कलकत्ता से।
Okay okay, nice.
Calcutta के बारे में क्या जानते हो?
कोलकाता मैंने एक्चुअली कभी एक्सप्लोर नहीं किया, मेरा मन है एक्सप्लोर करने का।
पर कलकत्ता के बारे में तो थोड़ा बहुत तो मतलब जाना है, हाँ, कलकत्ता ऐसा है क्या है, कलकत्ता के बारे में क्या जानते हो?
<laughs> नहीं, हावड़ा ब्रिज, हावड़ा bridge तो बस इससे आगे इससे आगे कुछ भी नहीं जानती।
बंगाली के बारे में क्या जानते हो? Howrah bridge, <laughs> yes right, Howrah bridge. ठीक है, मैं जो भी है मैं चैनल पे ये मैडम लोगों को मैं चैनल पे डिस्क्रिप्शन बॉक्स में मैं लिंक दे दूंगा, आप एक बार जरूर विजिट कर लीजिएगा, ठीक है।
Thank you.
বিরাট বড় একটা পাহাড়, আর এই পাহাড়ের মধ্যে এই গুহা, क्या है गुहा के अंदर वो थोड़ा देखना पड़ेगा। ए कहाँ गए बिहारी? इसमें तो चश्मा उतारना पड़ेगा भाई। ফটো ভিডিও তো এখানে অ্যালাউ নেই সেরকম। তো এই যে কিছু আলাদা আলাদা মূর্তি করে,
भाई ये टॉर्च करने के लेके आए हैं।
भयंकर लगते, भयंकर लग रहा है भैया, बहुत जबरदस्त लग रहा है।
हाँ गजब अच्छा लग रहा है ना, है
लेकिन वीडियो अलाउ नहीं है। हाँ, उसने मुझे बोला सिक्योरिटी ने कि वीडियो अलाउ नहीं है। अब हाँ
कैमरा अलाउड। अच्छा कैमरे का मतलब समझ ना, फोन तो चल जाएगा, कैमरा अलाउड नहीं।
हाँ, इसके लिए मैं फ़ोन से कर रहा हूँ ना।
टिकट का वो लिखा है ना उस।
हाँ, तो ज़बरदस्त लग रहा है, एक नंबर। ये कौन सा मूर्ति है? बस शिव जी का। ये ये नहीं नहीं, बौद्ध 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 का ये बौद्ध मूर्ति है।
नहीं बुद्ध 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 धर्म के जो है ना,
हाँ नहीं, এখানে একটা গুহা রয়েছে, এই যে क्या है इसके अंदर?
कुछ नहीं है।
এটা কিছু নাই।
यहाँ बना रहा हूँ तो ये तो यहाँ बना रहा हूँ ना वीडियो, ये तो यहाँ बना रहा हूँ ना वो कैमरे से, वो वहाँ देख रहा था, यहाँ नहीं देख रहा है वो कैमरा।
हाँ वही तो कर रहा हूँ मैं।
आगे पीछे ये कौन सी रास्ता?
এই মুহূর্তে আমরা একদম পুরো এলিফ্যান্টটা ঠিক এক্স্যাক্ট পাশ দিয়ে একটা পাহাড়ের রাস্তা, সরু একদম পুরো টোটালি মনে হচ্ছে যেন ওখান থেকে এটা বেশি যেন অ্যাডভেঞ্চার মনে হচ্ছে। আর এখান থেকে আমরা যেটা যাচ্ছি সেখানে একটা একটা তোপ আছে, সেই তোপটাই আমরা দেখতে যাচ্ছি। সেই তোপটা হচ্ছে রাখা হচ্ছে যে আগেকার যেখানে ইংরেজদের আমলে মানে যেভাবে ফায়ার করতো আর কি, হামলা করতো, সেটারই দেখতে যাচ্ছি। কিন্তু সেটা দেখতে যাওয়ার জন্য যে রাস্তাটা রয়েছে সেটা কিন্তু একদম এক কিলোমিটার উঁচু, আরও এক কিলোমিটার উঁচু। এক তো উঁচুতে আসছি, আবার এক কিলোমিটার। আর এখানে কোনো সিঁড়ি নেই, দেখতে পাচ্ছেন একদম হাঁপিয়ে গেছে একদম পুরো সবাই মিলে। তো
कहाँ पे भूल गई,
थक गया बहुत, ये भाई तो बहुत थक गया, ঠিক আছে।
थक गया हुआ।
আর উফ, বাট অনেক মজা আসছে এখানে। এখানে আসার আমার একটা এক্সপিরিয়েন্স হলো এখানে, যেটা আমার অভিজ্ঞতা হলো যে এখানে এত উঁচু পাহাড়, এই সে পাহাড় কেটে কিন্তু এখানে সব গুহাগুলো করা আছে, কিন্তু এখানে যে গাছগুলো রয়েছে গাছগুলো একদম পুরো সিধা স্ট্রেট। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড় যতই উঁচু হোক না কেন গড়িয়ে পড়ে যাচ্ছে, কিন্তু গাছগুলো ঠিক স্ট্রেট সিধা হয়ে আছে। এটা একটা কুদরতি, উপরওয়ালাকে কুদরতি है।
ग्रेविटी ग्रेविटी ग्रेविटी, जो चीज ग्रो होती है वो हमेशा ऊपर जाती है।
হ্যাঁ একদম হামেশা সিধা, ছোট ছোট গাছই বলুন না বড় গাছই বলুন, একদম সিধা হয়ে যাচ্ছে পুরো একদম, সে আর ঝুঁকছে না নিচে দিয়ে। अभी आया, अभी तक नहीं आया लगता है।
अभी तक
তো স্টল আছে এই যে, যেখানে যেখানে লেবু শরবত চা সব কিছু পাওয়া যাচ্ছে।
वो बोरा
नहीं अरे ये बिहारी
मैं तो थक गया भाई,
थक गया और थोड़ा जाना पड़ेगा उस तरफ। आ जाओ आ जाओ आ जाओ आ जाओ। अरे एडवेंचर करने आए हैं हम भाई।
ये भाई थक गया।
थक गया यार मैं, चाहे तीन चार दिन से
अभी तो और भयानक रास्ता लग रहा है मुझे ये तो।
थके ना, हमने हमने
तीन चार दिन से बॉम्बे में हूँ, तीन
हाँ
तीन दिन से
चार दिन से बॉम्बे में हूँ, विजिट कर रहा हूँ लोकेशन।
तीन चार दिन से मैं तो आ, तो भाई आज ही आया हूँ, ठीक है, और आज रहूँगा, कल रहूँगा, परसों भी रहूँगा, फिर मैं निकलूँगा।
हाँ, दो दिन से केंटुरी काम हो रहा है, पता है
মারাত্মক অ্যাডভেঞ্চার করছি আমরা ভাই এখন পুরো।
नींद क्या है, लंच क्या है, दो तीन दिन से नसीब नहीं।
এই হচ্ছে সেই তোপ, ফাইনালি সেই তোপটা দেখার জন্য কিন্তু এতটা উঁচুতে আমরা এলাম, ঠিক আছে। এক তো কমসে কম কমসে কম বিশ পঁচিশ মিটার ওটা লম্বা হবে, এটা লোহা টোটালি। আগেকার জীবনে যখন মানে হামলা করতো আর কি, তখন কিন্তু এর মধ্যে বোম ভরে তখন এটাকে ফায়ার করতো। যদিও এটা এখন কার্যকর নয়, কাজ হয় না, তো এটাকে পাবলিসিটি করার জন্য এখানে রেখে দিয়েছে। কিন্তু এটা দেখতে গেলে একদম পুরো টোটালি একদম সেই পাহাড়ে ডুঙ্গারের উপরে উঠতে হবে। দেখাতে যাচ্ছি একটুখানি ভেতরে কি আছে। হাজি কলকাতা, বর্ধমান, হুম, সব জায়গায় বাঙালি। তোপ, এই তোপ থেকেই তখন ইংরেজদের আমলে মানে এই যে, ঠিক আছে, মারাত্মক বড়, কিন্তু এটা খুব বড়, খুব ছোট বলে বলা যাবে না, ঠিক আছে। এখান থেকেই সো ফাইনালি আমাদের সব কিছু এখানে এলিফ্যান্টা, তোপ, স্কোপ সব দেখা হয়ে গেছে। আমরা এখন নিচে চলে যাচ্ছি। আর এই যে পুরো পাহাড় থেকে গুহা থেকে নিচেই এই যে हो गया ना, सब क्लियर देख लिया, सब खत्म, अब चलते।
हाँ हो गया हो गया।
तो चलो नेक्स्ट ब्लॉग।
मिलते हैं अपने नेक्स्ट ब्लॉग में, बोल दीजिए।
तो হয়ে গেল আমার দেখা, আমরা এখন লাস্ট পয়সা রে, लेकिन अभी खाना पड़ेगा यार, बहुत भूख लगा है ठीक है। अभी किसी अच्छा से एक रेस्टोरेंट में चलो, ठीक है। तो कहाँ कहाँ से सीढ़ी है समझ में नहीं आ रहा। ভাই সারাদিন এলিফ্যান্টটা দেখে খাওয়া দাওয়া করে খেতে পেয়েছি, খেতে বসছি। তো খেতে বসার আগে যে ভিউটা, এই ভিউটা খালি আমি দেখাতে বলবো যে মানে এত সুন্দর ভিউটা, যে সমুদ্রের জাহাজগুলো যাচ্ছে, সমুদ্রের বড় ব্রিজটা, আর যে হাওয়াটা আসছে পানি থেকে, এটা আলাদাই লেভেল লাগছে। আর সঙ্গে এই যে খাচ্ছি, একদম মারাত্মক মারাত্মক লেভেল লাগছে। মাংস কষা, ডিম, ভাত, চাল, পাতি লেবু, এইসব, ঠিক আছে, মজা আ গয়া। বাট এটা একটু লম্বা টাইম ধরে খাবো, কারণ হাওয়াটা মজা लेना पड़ेगा, थोड़ा लंबा टाइम खाऊंगा, ठीक है।